হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our Kings official YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সো আবারও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, কিভাবে আপনারা Trust Wallet account খুলবেন, নতুন নিয়মে সেট আপ করবেন। সো সেট আপ করার জন্য অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটটা ডাউনলোড করতে হবে। কোথা থেকে ডাউনলোড করবেন? আপনারা যারা হচ্ছে গিয়ে অ্যাপেল ইউজ করেন অবশ্যই অ্যাপেল স্টোর থেকে পেয়ে যাবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজ করেন অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা ট্রাস্ট ওয়ালেটটা পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে যদি এখানে লেখেন Trust Wallet, Trust Wallet লিখলে কিন্তু আপনারা ট্রাস্ট ওয়ালেটটা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার এখানে চলে আসছে। সো আপনারা লোগোটা দেখে রাখেন, অবশ্যই আপনারা এটা দেখে ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে অবশ্যই আপনারা মাঝখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে অবশ্যই হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেটে ঢুকবেন। সো আমি হচ্ছে গিয়ে ট্রাস্ট ওয়ালেটে গেলাম। তো এখানে কিন্তু আমার এখানে একটা ইন্টারফেস শো করতেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ ওয়ালেট। এখানে কি দেখতে পাচ্ছেন? অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নিউ ওয়ালেট। আমরা যেহেতু হচ্ছে নতুনভাবে সেট আপ করবো, সেক্ষেত্রে অবশ্যই আমরা এখানে ক্লিক করে দিব ক্রিয়েট নিউ ওয়ালেটে। তো এখানে ক্লিক করার পর অবশ্যই আমাদের এখানে ক্রিয়েট পাসকোড এখানে কিন্তু চাচ্ছে, অবশ্যই ক্রিয়েট পাসকোড এখানে আমরা ক্লিক করব। 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দেব। সো আমরা সহজভাবে একটা পাসওয়ার্ড দিয়ে নিই, আপনারা আপনাদের মন মতো দিয়ে দিবেন। এইখানে দেখতে পাচ্ছেন যে এখানে কি লেখা আছে, দেখেন বায়োমেট্রিক্স লগ ইন। সো এইখানে আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অ্যাড করতে পারবেন। সো আপনারা এখানে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করে নেবেন। ওকে, সো এরপর আমাদের কিন্তু আরেকটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট। সো আমরা এখানে সিক্রেট পাস এখানে ক্লিক করে আমরা কিন্তু ক্রিয়েট করব। যেহেতু আমরা নতুনভাবে সেট আপ করতেছি, ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েট ক্লিক করার পর আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। অবশ্যই আমরা এখানে ক্লিক করে দিব। আমাদের কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু অ্যাকাউন্টটা অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। সো এখন আপনাদের কিছু করণীয় হবে, সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য দেখেন উপরের কোনায় এখানে সেটিংস আইকন আছে, অবশ্যই আপনারা সেটিংস আইকনে ক্লিক করবেন। এখানে ওয়ালেট নামের একটা অপশন আছে, আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন ওয়ালেট। সো অবশ্যই এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন মেইন ওয়ালেট, মেইন ওয়ালেট নামের একটা অপশন। এখানে হচ্ছে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে করার পর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন Google Drive backup now and হচ্ছে গিয়ে ম্যানুয়ালি। সো আপনারা এখানে অবশ্যই ক্লিক করবেন, ম্যানুয়ালিতে ক্লিক করবেন। এখানে হাতের মতো চিহ্নটা, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে তিনটা অপশন আছে, দুইটা অপশন।
এটাতে আপনারা আলতোভাবে ক্লিক করে টিক মার্ক করে দিবেন, এটা টিক মার্ক করে দিবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর এইখানে দেখেন একটা ইম্পর্টেন্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা এই যে দেখেন আপনার 12 ডিজিটের একটা পাসকোড আসছে, মানে ইংলিশ 12টা ওয়ার্ড। এটা কী রকম? এটা হচ্ছে গিয়ে আপনার যেরকম বিভিন্ন হচ্ছে গিয়ে আপনাদের সোশ্যাল মিডিয়া বা ফেসবুক বলেন বা আদার্স হচ্ছে গিয়ে বিষয়, এগুলাতে পাসওয়ার্ড থাকে না এরকমভাবে। এটা হচ্ছে গিয়ে আপনার ট্রাস্ট ওয়ালেটের একটা পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কিন্তু পরবর্তীতে অন্য ফোনে লগ ইন করতে পারবেন, বা আপনার ফোনটা হারায় গেছে, আপনি যদি এটা কপি করে রাখেন অবশ্য আপনার অন্য ফোনে আপনি কিন্তু এটা লগ ইন করতে পারবেন আপনার ট্রাস্ট ওয়ালেটটা। সো অবশ্যই আপনারা এটা কাউকে দেখাবেন না, কেউ যদি বলে আপনার পাসকোডটা দেন অবশ্যই দেওয়া যাবে না, কাউকে দেওয়া যাবে না। অবশ্যই এটা আপনি কপি করে আপনার নিজের একান্ত ব্যক্তিগতভাবে এটা রেখে দিবেন। তো এটা আপনি খাতায় লিখে নেবেন, এখানে কোনো কপি করার বা এখানে কোনো স্ক্রিনশট নেয়ার কোনো অপশান নাই। সো আমরা এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এইখানে কিছু দেখতে পাচ্ছেন যে হ্যাশট্যাগ আছে, এখানে হ্যাশট্যাগ #1, #4, 7, 10। এটা কি চাইছে বলতো? এটা হচ্ছে একটা ভেরিফিকেশন। অবশ্যই আপনি এখানে দেখবেন 1 নম্বরে কোন ওয়ার্ডটা আছে, 4 নম্বরে কোনটা আছে, 7 নম্বরে কোনটা আছে, এটা আপনি এইখানে ব্যাগ দিয়ে আপনি দেখে নেবেন। একটা ব্যাগ দিয়ে আপনি এটা দেখে নেবেন কত নাম্বারে, 1 নম্বরে কোনটা ছিল, 7 নাম্বার কোনটা, 4 নাম্বার কোনটা, অ্যান্ড হচ্ছে গিয়ে 10 নাম্বারে কোনটা ছিল, এটা দিয়ে ভেরিফিকেশন দিয়ে দিবেন। সো একটা ব্যাগ দিবেন, ব্যাগ দেওয়া হয়ে গেলে এইখানে দেখতে পাচ্ছেন মেইন ওয়ালেট। সো মেইনের ওয়ালেটে ক্লিক করে আপনারা কিন্তু এখানে নাম দিয়ে দিবেন, আপনার নামটা আপনারা দিতে পারবেন। সো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার টিক মার্কে ক্লিক করবেন, আপনার কিন্তু এখানে কি হয়ে গেছে আপনার ওয়ালেট। সো আপনার একটা ব্যাগ দিয়ে চলে আসবেন। আসার পর এখানে কিন্তু ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। তো এখন করণীয় হচ্ছে আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে ম্যানেজ ক্রিপ্টো নামের একটা অপশন আছে, দেখেন ম্যানেজ ক্রিপ্টো, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা ভালোভাবে দেখে রাখেন। এই যে দেখেন BNB smart chain, BNB smart chain, দেখেন কালো চিহ্নটা বিএনবি স্মার্ট চেইন, এটাতে ক্লিক করে আপনার অন করে দিবেন। এরপর আরেকটা কারেন্সি আপনার সিলেক্ট করতে হবে, সার্চ বারে ক্লিক করবেন, ওইখানে ক্লিক করে আপনি দেখবেন বিইউএসডি, বিইউএসডি লিখলে আপনি কিন্তু এখানে কারেন্সিটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই কারেন্সিটা, যেটা হচ্ছে কি আপনার হলুদের উপরে দেখেন কালো যে চিহ্নটা, ওইটা দেখে রাখেন অবশ্যই, এটা ওইটাতে ক্লিক করে এখানে ক্লিক করে আপনারা অন করে দিবেন। সো দেখেন এখানে আমি অন করে দিলাম, একটা ব্যাগ দিয়ে আমরা একদম হচ্ছে গিয়ে এতে চলে আসবো। আমাদের কিন্তু এখানে দেখেন সুন্দরভাবে আমাদের যে ট্রাস্ট ওয়ালেটটা সেট আপ হয়ে গেছে। সো আমরা এইভাবেই অ্যাকাউন্টটা হচ্ছে সেট আপ করে নিব। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অ্যান্ড আশা করি হচ্ছে কি বিষয়টা বুঝতে পেরে গেছেন, আপনাদের অনেক উপকারে আসবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, গুড বাই এভরিওয়ান।